রাখাল ছেলে, রাখাল ছেলে, বাড়িত ফিরে চাও, বাঁকা গাঁয়ের পথটি বেয়ে কোথায় চলে যাও? ওই যে দেখো নীল নোয়ানো সবুজে ঘেরা গা, কলার পাতা দোলাই চামর শিশির ধোয়ায় পা। সেথায় আছে ছোট্ট কুটির, সোনার পাতায় ছাওয়া, সাজ আকাশে ছড়িয়ে পড়া আবির রঙের নেওয়া। সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা, সেথায় যাব। ও ভাই, এবার আমায় ছাড়ো না। রাখাল ছেলে, রাখাল ছেলে, আবার কোথা যাও? পূব আকাশে ছাড়লো সবে রঙিন মেঘের নাও। ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে, সারা রাতের স্বপন আমার মিঠেল রোদে হাসে। আমার সাথে করতে খেলা প্রভাত হওয়া ভাই, সর্ষে ফুলের পাপড়ি নাড়ি ডাকছে মোরে তাই। চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে যেন গায়ে রাখাল একটু খেলে যা। সারা মাঠের ডাক এসেছে, খেলতে হবে ভাই। সাঁঝের বেলা কইব কথা, এখন তবে যাই। রাখাল ছেলে, রাখাল ছেলে, সারাটি দিন খেলা, এ যে বড় বাড়াবাড়ি, কাজ আছে যে মেলা। কাজের কথা জানি নে ভাই, নাউল দিয়ে খেলি, নিড়িয়ে দিই ধানের ক্ষেতের সবুজ রঙের চেলি। ঝাউয়ের ঝাড়ে বাজাই বাঁশি পৌষ পাগল বুড়ি, আমরা সেথা চষতে নাওল মুর্শিদা গান জুড়ি। খেলা মোদের গান গাওয়া ভাই, খেলা নাওল চষা, সারাটি দিন খেলতে পারি জানি নেকো বাসা।